আমার নাম হচ্ছে দিদারুল আলম, আমার পিতার নাম সুলতান আহমদ। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার সদর উপজেলা খুরুশকুল ইউনিয়নে ১ নম্বর ওয়ার্ড। উনি হচ্ছে কক্সবাজারের একজন কুখ্যাত রাজাকারের সন্তান। উনি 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 ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর কাশেম।
নাম কি ওনার?
উনি 1981 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাবারক নামের একজন ছাত্রলীগ নেতাকে জবাই করে হত্যা করে, সেই মামলা তিনি প্রধান আসামি। এর পরবর্তী দেলোয়ার হোসেন সাঈদী যে একটা বড় নাশকতা হয়েছিল কক্সবাজারে 2013 সালে, ওই মামলার ইন্ধনদাতা এবং উনি কি আসামি। 2021 সালে আমাদের বাড়িতে উনি লুটপাট করছে। পরবর্তী আমরা থানায় গেছিলাম, মামলা নেয় নেয় এবং প্রধানমন্ত্রী সহ আমি অধিদপ্তর অভিযোগ দিছি, তাও কোনো সুফল হয় নাই। এই বিষয়টা নিয়ে আমি জেলা প্রশাসকের সামনে ৮ মাস পরে আমার 29 ঘন্টা আমি অনশন করেছি। পরবর্তী জেলা প্রশাসক আমার অনশন ভঙ্গ করে সমস্যা সমাধান আশ্বাস দিয়ে ওখানে আসা যাওয়া ছিলাম, আমার কোনো সমাধান হয়নি। আমি কক্সবাজারে বিচার পাইনি বিদায় আমি ঢাকায় আসলাম। আমার এই বিষয়টা কক্সবাজারে এমন জানে না কোনো ব্যক্তি নেই, সবাই জানে। দেখুন, আমি থানায় মামলা করতে অনেক চেষ্টা করেছি, কিন্তু থানা মামলা নেই নাই আমার।
কোন থানায়?
সদর থানায়,
সদর কোন থানায়?
কক্সবাজার সদর থানায়, মডেল থানা।
কক্সবাজার সদর থানা।
জি জি, আমি বিচার চাইবো, আমার বিচারটা আমি চাই।
আপনার এলাকার কাউন্সিলর বা চেয়ারম্যানকে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, কাউন্সিলর মেম্বার সবাই জানে, কিন্তু উনি কক্সবাজার জেলা যারা নেত্রী আছে, নেতৃত্ব আছে, ওনাদের সাথে উনি তাল মিলিয়ে চলে। কেউ বিচার করতে চাইলে ওখানে উপর থেকে ওনাদের কাছে ফোন আসে, এই বিচারটা করবা না বলতে কোনো আশ্বাস পাই নাই। আমরা এখানে আমাদের থাকতে অনেক কষ্ট হচ্ছে, যে বাচ্চা দেখেন, এই বাচ্চা দেখেন, উনি ৮ মাসের ৯ মাসের অন্তর, তোমরা কখন কি হাল্লা মালিক।
এখন আপনি কি চান এটা বলেন।
আমি আমার বিচারটা চাইবো যে আমার যে বাড়িতে উনি লুটপাট করে আমাদের এক কাপড়ে বাড়ি থেকে মেরে বের করে দিয়ে এক কাপড়ে বাসা থেকে কিছুই আমরা বাইর করতে পারি না। সোনা দানা ওখানে যা ছিল ধান চাল থেকে শুরু করে এমনকি ঘরের টিন পর্যন্ত উনি উঠিয়ে নিয়ে গেছে।
যে যেই যেই ঘর থেকে আপনাদের বের করে দিয়েছে ওটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পৈতৃক সম্পত্তি ওটা।
তাহলে কেন আপনাদের এসে ঘর থেকে বের করে দেওয়ার কারণ কি?
দেখুন, উনি আমার বাবাকে প্রথমে ওই ইয়াটা বিক্রি করার প্রস্তাব দিছিল, আব্বু যখন রাজি হয় নাই, তারপর উনি বলছে ঠিক আছে, আমার বিদ্যালয় আছে এবং মাদ্রাসা আছে, তোমাকে তাইলে বছরে 2 লক্ষ টাকা ওখানে চাঁদা দিতে হবে। আব্বু যখন বললেন তোমার পিতা একজন রাজাকার, রাজাকারের নাম স্কুল, আমি ওখানে কেন চাঁদা দেব? আমার বাবা কেন রাজাকার বলছে? তুই ঠিক আছে, তুই রাজাকার বলছিস, আমার তোর জায়গা কিভাবে নিতে হয় আমার জানা আছে। পরবর্তী ওনারা এই যে তালবাহানা সব কিছু করে এই আমাকে উচ্ছেদ করলো বিড়া থেকে, বাড়ি থেকে।
আচ্ছা,
আপনি আদালতে মামলা করলেন না কেন?
হ্যাঁ, আমি আদালতে মামলা করছি। পরবর্তী মামলা করার পরে যেখানে আমার ক্ষতি হয়েছে 10 থেকে 12 লাখ টাকা, সেখানে আমার ওই মামলাতে 3টা আইউ পাল্টাইছে। 3টা আইউ পাল্টানোর পরে 1 বছর পরে ওই মামলা রিপোর্ট দিছে মাত্র 50,000 টাকা ক্ষতিপূরণ। পরবর্তী আমি পিবিআই তদন্ত চেয়ে নারাজি দিয়েছিলাম, নারাজি যখন আদালত গ্রহণ করে নাই, এমনি আমার আর্থিক অবস্থা খারাপ, এমনি আমার সব কিছু শেষ করে দিতে পরবর্তী আমি আর মামলা চালাই নাই। আমি বলছি আমি আর মামলা চালাবো না, এই বস এত দূর। এখন আমি চাই আমার বিচারটা চাই বস। আমি যদি এদেশের নাগরিক হয়ে থাকি, আমার যদি বিচার পাওয়ার অধিকার থাকে।